অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, মৃত্যু যখন সকলেরই নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ, ভজন কীর্তন, নাম সংকীর্তন, ধ্যান তপস্যা এগুলো কেন করছি? যারা সংসার ভোগ করছেন, কামনা বাসনা পূর্ণ করছেন, তাদেরও তো মৃত্যু হবে, আমাদেরও তো মৃত্যু হবে, তাহলে আমরা এগুলো কেন করছি? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে ভোজন করে, এটা নিশ্চিত তোমরা জানো বা দেখেছ। কিন্তু সেই দাঁত দিয়েই যখন বিড়াল তার নিজের বাচ্চাকে কামড় দিয়ে ধরে এখান থেকে ওখানে নিয়ে যায়, এই স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তখন কিন্তু সেই দাঁত দিয়েই ধরে, অথচ তার বাচ্চার কিন্তু বিন্দু মাত্র আঘাত লাগে না। দাঁত কিন্তু একই, মুখও একই, পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনি মৃত্যু সকলের জীবনেই নিশ্চিত, কিন্তু একজন প্রভুর ধামে আর অপরজন বারংবার সেই 84-তে। মৃত্যু সকলেরই অনিবার্য, জন্মিলে মরিতে হবে, এটাই বিধির বিধান। দেহে প্রাণবায়ু থাকতে আপনি এই দেহকে কেমনভাবে পরিচালনা করতে চান সেটা একমাত্র আপনার ব্যাপার, সেটা একমাত্র আপনার উপর নির্ভর করবে আপনার প্রাপ্তি কিসে ঘটবে। জড়সুখ ভোগ করে যদি সম্পূর্ণ জীবন অতিবাহিত করেন, ভগবত সেবা না করেন, গুরু গৌরাঙ্গের সেবা না করেন, গোবিন্দের সেবায় নিজেকে সমর্পণ না করেন, তবে মৃত্যুর পর দুঃখালয়ে যেতে হবে। দুঃখালয় নামক জগৎ সংসারে আপনাকে আবার ফিরে আসতে হবে এইসব শোক ভোগ তপস্যা এগুলো ভোগ করার জন্য। কিন্তু আপনি যদি এই মনুষ্য জীবন পেয়ে একমাত্র অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ তার সেবা অর্চনা করেন, তার প্রতি নিজেকে আত্মসমর্পণ করেন, শুদ্ধ ভক্তি পূর্ণ বিশ্বাস নিয়ে অনাদিরাধি গোবিন্দের ভজনা যদি কোনো সাধক করে থাকেন, সাধু সঙ্গ করেন, তাহলে মৃত্যুর পর ভগবান স্বয়ং আপনার সঙ্গিনী হবেন। এবার বুঝেছ তো পার্থ, এবার বুঝেছে তো?
ভগবানের ভাবনায় সারা জীবন যারা ডুবে রয়েছেন তারা মৃত্যুর পরে ভগবানের ধামে বৈকুণ্ঠ প্রাপ্ত হয়। স্বয়ং পরমেশ্বর ভগবান তিনার চরণে তিনি নিজেকে ঠাঁই দেন। সুতরাং মনুষ্য জীবন দুর্লভ জীবন। এই দুর্লভ জীবনে জড়জাগতিক কর্মের পাশাপাশি যতটুকু সম্ভব সাধুসঙ্গ করুন, হরিনাম সংকীর্তন করুন। কলিযুগে ভগবান একমাত্র আমাদের সহজ পথ এনে দিয়ে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম দীক্ষা অপেক্ষা রাখে না। দীক্ষা নেন কিংবা না নেন, সদাই সর্বক্ষণ এই নামে মত্ত থাকুন। জয় রাধে।